হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আর দেখো, আজকে সকালবেলায়, আজকে আমার ডেট বার কিছুই মনে নেই, জানি না এটা কোন বার ছিল। তো আমি না একটু চায়ের লিকার বানিয়ে নিয়েছি। লিকার বানিয়েছি, কি করছি তোমাদের সাথে সেটা এক্ষুনি শেয়ার করছি যে কি করবো এই চায়ের লিকারটা দিয়ে। তো সকালবেলায় কাজটা সবই হয়ে গেছে, এমনকি সকালে চাটা খাওয়া, মায়ের হরলিক্স টরলিক্স খাওয়া সবই হয়ে গেছে। তবে বাবু বাবুন এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা ঘুমোচ্ছে। আর বাবুর তো স্কুল ছুটি এখন চলছে গরমের জন্য, তো ওই জন্য এখন আর কি ঘুম থেকে ওঠেনি। আর এখন টাইম কটা হবে, হয়তো সাতটার দিকে হবে আর কি। তো এই যে এইটা হচ্ছে হেনা, যেটা আমি ইউজ করি। তো অনেকগুলো দিন আমি কিন্তু ইউজ করা হয়নি, মানে ইউজ করব করব করে করা হয়নি, এরকম রয়েই গেছে প্যাকেটটা। তো আজকে ভাবছি এটার একটা ব্যবস্থা করব, যার জন্য আমি ওই লিকারটা বানিয়েছি। এতে কিচ্ছু দিইনি আমি আজকে, কারণ এমনিতে আমি এতে কিছু দিই না, যদি একটু লেবু থাকে তো একটু লেবু দিই। আজকে তো বাড়িতে লেবুও নেই, তার জন্য লেবু দেবো না। জাস্ট চায়ের লিকারে এই হেনাটা এক দু ঘন্টা মতন ভিজিয়ে রেখে, মানে এরকমভাবে আর কি রেখে দিয়ে তারপর এটা আমি ইউজ করব। এতে ডিম টিম দেয়, কিন্তু ডিমটা দিলে না আমার নিজেরই কেমন একটা আঁশটানি গন্ধ লাগে, ওই জন্য আর কি ডিমটা দিই না। এক দুবার ট্রাই করেছি, দিয়েছি, কিন্তু আমার ভালো লাগেনি খুব একটা, মানে চুলে দিয়ে আমি বেশিক্ষণ রাখতে পারিনি, আমি ধুয়ে দিতে হয়েছে। তো ওই জন্য আর দিই না, খালি লেবুটা একটু দিই, কিন্তু আজকে আর লেবুটা বাড়িতে ছিল না, তার জন্য আর দেওয়া হয়নি। আর আমি ব্ল্যাক হেনাটা করি, আর এটা কিন্তু ব্ল্যাকটা নয়, এটা একটু ব্রাউন ব্রাউন টাইপের আর কি ওই ইয়েটা, মানে যতদূর সম্ভব প্যাকেটটা দেখে আমি বুঝতে পারলাম, অতটা আমার মনে ছিল না, কারণ ভিডিওগুলো তো আমি অনেক লেটেই আর কি পোস্ট করি, মানে যখন ভিডিওটা বানাই তার অনেক পরেই। তো এটা দু ঘন্টা মতন রেখে দিয়ে তারপরে আমি আমার চুলে অ্যাপ্লাই করব। আর এখন বানিয়ে নেবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানাবো ওটস, যেটা রেডিমেড আর কি, আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি, যেটা আমি মাঝে মাঝে বানাই সেটাই বানাবো।
কেমন খেতে সোনা? ভালো ভালো লাগছে? আর সোনা তুমি কি খাচ্ছ?
না।
হুম, তুমি কি খাচ্ছ?
খাতে।
মুড়ি খাচ্ছ তুমি? এই যে ওর হচ্ছে আলু সেদ্ধ, মুড়ি, শসা আর ডিম। কেমন তুমি, তোমার কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো খেতে? কোনটা খেতে ভালো? আমি ফোন দেবো, দাঁড়াও দাঁড়াও, ছাড়ো একবার ছাড়ো।
এইটা।
ডিমটা, ডিমটা খেতে ভালো আর মুড়িটা খেতে ভালো নয়?
হ্যাঁ। না।
আর শসা, শসাও ভালো।
হ্যাঁ।
তাড়াতাড়ি খেয়ে নাও, হ্যাঁ? আর তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, পড়তে বসতে হবে, ঠিক আছে? সবটা খেয়ে নেবে। কি কি বলো, কি কি সোনা, এটা কি বলো তো? কি?
মাথায় মাখায়।
না না, এটা প্রথমে দিদি কি বলছিল, এটা কি? হ্যাঁ, কি কি
এটা না তরকারি। দিদি বলছিল চলকেট বলছিল।
চকলেট বলছিল এটা? এটা চকলেট? চকলেট মানে হচ্ছে চকলেট, ও চকলেটকে চকলেট বলে।
হ্যাঁ।
চকলেটের মতনই দেখতে না? খাও একটু, খাও, খাও না, খাও একটু টেস্ট করে দেখো চকলেট কিনা এটা।
না
না না খাও না, খাও না।
না।
আর তুই তাকিয়ে আছিস কেন? পর এটা এবার মাথায় লাগাবো আমি।
মাথা দেখাচ্ছে।
এটা মাথায় লাগাই তো, এটা চুলে লাগায়, চুলে। তুমি লাগাবে চুলে?
না।
লাগাও না, চুলটা তোমার বড় বড় হয়ে যাবে। তুমি বলছিলে না বড় বড় চুল, লাগাবে না?
গন্ধ আসছে, গন্ধ আসছে, গন্ধ আসছে। তুমি
কিচ্ছু গন্ধ নেই।
মুখে সামনে। না, আমার কাছে আমার দেবো
হ্যাঁ বলো। আমার কাছে বসবে? তুমিও লাগাবে?
না।
তাহলে তাহলে কেন বসবে?
দে ও লাগিয়ে দি দে,
বসো বসো।
দে লাগিয়ে দি ওর।
আমি লাগাবো, আমি লাগাবো।
ঠাম্মা লাগিয়ে দেবে? হ্যাঁ, এগুলো বাচ্চাদের লাগে না, ঠান্ডা লেগে যাবে, মাথাটা ভিজে থাকবে।
না সেই অনেক মেয়ে করে বল, সেই ওখানে সেই পূজা একবার দেখি করেছে।
হুম, সবাই করে, সবাই।
হলুদ।
কি মাখলে কি চুলটা পুরো এ হয়ে যাবে?
চুলটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে।
খালা হবে নে। বাউন।
তুমি বড় হও না, তোমারও লাগিয়ে দেবো।
তাহলে আমি একটু তাকিয়ে দেবে, আমাকে একটু তাকিয়ে দেবে।
কি তোমাকে একটু লাগিয়ে দেবে?
তোমার মুখে একটু লাগিয়ে দেবো, এসো দেখিনি,
মুখে লাগায়?
এসো।
কালকে তাকিয়ে দেবে।
এখনই লাগাও না, কালকে না, এখনই লাগিয়ে নাও।
মুখে কেউ লাগায়? কালকে দেখায় না।
আমি এটা চুলে লাগাচ্ছি, আর ওদের তো কত রকমের কত কমেন্ট, তোমরা সেটা শুনতেই পারলে। আর এই জিনিসগুলো না চুলে কালার করা বলো বা চুলে হেনা টেনা বা যাই করো না কেন, কেউ করে দিলে সেটা বেশ ভালো হয়, পুরো চুলটা পায় সব কিছু আর কি ঠিকঠাক মতন হয়। আর একা একা করতে গেলে না ঠিকঠাক হয় না, তো ওই জন্য মা যেহেতু আছে ওই সুযোগে আজকে আমি হেনাটা করছি, মা লাগিয়ে দিচ্ছে আর পুরো চুলটা ভালোভাবে হবে। আর মা বলছিলো এটা করলে কি হয় না হয়, আমি এখন বলেছি একটু ব্রাউন ব্রাউন কালার হবে, চুলটা বেশ ভালো লাগবে। তো মা ভেবেছে আমি চুলটা কালার করছি, বলছে হ্যাঁ অনেকে করে দেখেছি শুধু পেছনটা করে, মানে পিছনের দিকে চুলগুলো বা সামনের দিকে চুলগুলো, কিন্তু এরকম হয় না, মানে যারা করে পুরোটাই করে, কালার বলো হেনা বলো। মা কোথায় দেখেছে যাই না, মানে মা হয়তো অতটা বুঝতে পারেনি, ভাবে যে চুলটা যদি বাঁধা থাকে ভাবে শুধু সামনেটুকুই অত কালার করেছে। তো এই ব্যাপার, মা লাগিয়ে দিচ্ছে। আর এই চুলটা এখন আমি রেখে দেবো দু তিন ঘন্টা যতক্ষণ না শুকোচ্ছে। তো এখন তো স্নান করবো না, তাই বাবুকে পড়ানো হয়ে গেলে ভাবছি রান্নাটা বসিয়ে দেবো। আর দেখো যেমন বললাম তেমনই এদিকে রান্না বসিয়েও দিয়েছি। আজকে করছি একটু লাল শাক ভাজা, অনেক দিন হলো লাল শাক খাওয়া হয় না, আর বাবু লাল শাক খেতে পছন্দ করে, তো ওই জন্য আজকে একটু লাল শাক পেয়েছিলাম বাজারে, তো ওইটাই আর কি ভাজা করছি। আর এইদিকে হচ্ছে ঝিঙে আলু তিল দিয়ে একটা তরকারি, যেটা আমার রান্নাঘরে প্রায় হয়ে থাকে, তোমরা দেখেছো, কারণ আমার মেয়েরা খেতে পছন্দ করে। ওরা না মাছ টাছটা অতটা পছন্দ করে না, মাংসটা খায়, ডিমটাও খায়, কিন্তু মাছটা অতটা পছন্দ করে না। আর এইদিকে পটল ভাজা করেছি আর কি। আর কড়াইগুলো ভিজোতে দিয়ে রেখেছি, কারণ রাতে একটু কুমড়োর তরকারি করব ওই জন্য। আর এইদিকে আমটা সেদ্ধ করে রেখেছি, ওটা চাটনি করব, কারণ টক জলটা একটু ফেলে দিলে মিষ্টিটা একটু কম লাগে। ওইদিকে ভাতও হয়ে গেছে। তো এই ছিল আজকের আমার রান্নাবান্না। তারপরে তো তোমাদের সাথে আর ভিডিও কিছু শেয়ার করা হয়নি। রান্নাবান্না করে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে একটু, মানে ঘুমাইনি, রেস্ট নিয়ে এখন সন্ধ্যেবেলা ওরা খেলে টেলে এসে ওদেরকে একটু টিফিন বানিয়ে দিয়েছি হচ্ছে ম্যাগি। আর আমি এই যে বাদাম নিয়ে বসেছি, বাদাম ভাজা খাবো, আর আছে একটু চিড়ে ভাজা, চিড়ে ভাজা বাদাম ভাজা আর কি মিক্স করে খাওয়া হবে। আর আজকে না দুধ নেই আর কি, ওদেরকে যে সন্ধ্যেবেলা আমি প্রত্যেক দিন দুধটাই বেশি দিই, তো আজকে দুধ নেই। আর ওরাও না ম্যাগি খাবো ম্যাগি খাবো করে কয়েকদিন ধরে বায়না করছিল, তো ওই জন্য করে দিলাম। গরমে না এই ম্যাগি ট্যাগি খুব একটা দিতে চাই না আমি, কিন্তু যেহেতু দুধটাও নেই তো ওই জন্য আর কি ওদেরকে বানিয়ে দিচ্ছি। আর পাশে মাও বসে আছে, মাও খাচ্ছে আর কি। আর এইদিকে ও বাবুন একটু বদমাইশি করছে, খেতে চাইছে না, তো ওই জন্য হাতটা ধুয়ে দিচ্ছি আমি। এবার ওকে আমি নিজেই খাইয়ে দেবো। ও মানে ও না এদিকে মুখে বলবে ম্যাগি খাবো ম্যাগি খাবো, কিন্তু খেতে চাইবে না, বদমাইশি করে। আগে না হলে ভালোই খেত, এখন আর অতটা পছন্দ করে না, কিন্তু তবুও মুখে বলবে আমার চাই আমার চাই। তোর হাতটা ধুয়ে দিলাম, ওকে খাইয়ে দেবো, না হলে ও খাবে না। আর বাবুর খাওয়া গেলে ওকে নিয়ে একটু আর কি পড়তে বসাবো। কি থার্টিন আছে?
এটা থাকতে না পয়সা।
ওগুলো কি? ওগুলো পয়সা? এইগুলো যদি পয়সা হতো রে বাবা, তাহলে অনেক কিছু হয়ে যেত। হ্যাঁ পয়সা।
তোমার পয়সা আছে তো?
আর তোমার কি খবর?
এটা লাগিয়েছে বুনি।
হ্যাঁ কোথায় লাগিয়েছো? আর কোনখানটা তোমার মেরেছে দিদি?
বুনের মাথাটা ওই পুরো এখানে ঢুকে গেছে।
আর তোমার কি হয়েছে? দুজনে খালি সারাদিন মারপিট বদমাইশি খালি ওই হচ্ছে, সারা সারাদিনটা খালি মারপিট হচ্ছে। কে বেশি বদমাইশ বলো? দিদি। এখন এখন এই যে এটা কি হলো? দিদি বেশি বদমাইশ, তো এখন এটা কি করলে তুমি বলো? তুমি বেশি বদমাইশ, তুমি শুধু দিদিকে মারো, তুমি খুব দুষ্টু করো। দিদিকে তুমি মারো না, দিদি তোমাকে মারে? তাহলে কে দুষ্টু হলো?
দিদি।
না তুমি, তুমিও তো কথা শোনো না, বদমাইশি করো। দিদি দিদি নয়, তুমি।
মা ওইগুলো ঠককে করেছে।
কিগুলো?
ওইগুলো
ওই দাগগুলো কে করেছে বলো তুমি?
আমি।
তুমি করেছো? তা এদিকে তাকাও, তাহলে আবার জিজ্ঞাসা করছো কে করেছে। Johnny Johnny
না বাবা,
eating sugar,
না বাবা,
telling lies,
হ্যাঁ হ্যাঁ
open your mouth.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হলো এটা? হ্যাঁ, এটা দুষ্টুমি হলো?
প্রথমে দুবার নো না, লাস্টে দুবার নো।
হ্যাঁ, আর ভালো করে বলো, Johnny Johnny
না বাবা,
eating sugar,
না বাবা,
telling lies.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উল্টো পাল্টা বকছো তুমি।
দিদি বলছে আমাকে হ্যাঁ বলতে।
দিদি বলেছে তোমাকে হা বলতে, আর তুমি আমার আমাকে তাহলে বলো কি হচ্ছে এখন?
আমি নো বলি নো। বলো বলো।
কি?
মাটি আবার সরি সরি বলো।
Johnny Johnny
না বাবা,
eating sugar, telling lies,
না বাবা, না বাবা,
open your mouth.
হ্যাঁ হ্যাঁ।
এই তো, ভেরি গুড।
হয় না, প্রথমে তো নো বললো,
না, প্রথমে ইয়েস পাপ্পা বলেছে।
আমি বলে দিয়েছিলাম।
এবার তুমি বলো,
হুম,
এবার তুমি বলো সোনা।
আমি
না, বুনি বলবে।
না, আমি নিজে নিজে বলবো।
বলো। বলো জনি জনি।
না বাবা,
এই খালি দুষ্টুমি, খালি বদমাইশ।
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth.
উফ উফ উফ, শুরু হয়ে গেল, আবার শুরু হয়ে গেল, আবার শুরু হয়ে গেল দুজনে। বাবু তুই ওটা কি জামা পরেছিস? পিছনের দিকে জামাটা উঠে গেছে দেখ,
কই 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 কই?
সাইডে সাইডে উঠে গেছে, এইদিকে ওই যে।
হ্যাঁ, কই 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 কই?
উফ, চলো আমাদের সবের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এবার শোবো। বিছানাও করা হয়ে গেছে মোটামুটি। আর এখন এমন হয়েছে,
মোটামুটি মোটামুটি হয় না, এবার লাফাবো।
চুপ করো বাবু, লাফাস না, লাফাবি না, আমি বারণ করেছি তো একদিন। আর যবে থেকে ওর স্কুলে ছুটি পড়েছে দুজনে সারাদিন মারপিট বদমাইশি, কি বলবো সারাক্ষণ। এইটা এইটা বিশেষ করে এইটা এইটা খুব দুষ্টু,
আমি আমি সেদিনকে ছুটি কটা শুনেই আমি পুরো নাচতে গেছি।
সারা দিনটা একদম বদমাইশি করে। তো চলো আজকের মতন এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে অবশ্যই আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো tata, good night.
Good night. Bye tata, bye tata, bye tata.
চলো বাই।